চিৎকার কর্মে দেখি কতদূর গলা যায়। আমার খুব পছন্দের একজন গীতিকার, এই মুহূর্তের পছন্দের গীতিকার আকাশ চক্রবর্তী। আকাশ চক্রবর্তীর লেখা এই লাইন এই আন্দোলনের নিরিখে ভীষণ পপুলার হয়েছে। গানটা যদিও অনেক পুরনো, আর আমি যে কোটটা দিয়ে শুরু করলাম সেই কোটটাও আরেকজন মেয়ে, আরেকজন মহিলা কমিউনিস্ট নেত্রী, যিনি সেই সুদূর জার্মানিতে থাকতেন, যার নাম রোজা লুক্সেমবার্গ, সেই রোজা লুক্সেমবার্গের একটি কোট দিয়ে, যার বাংলাটা বাংলা তর্জমা করলে খানিক দাঁড়ায় যে ওই একই, চিৎকার করে এই সময় যেটা ঘটছে সেটা বলতে পারাই সবথেকে বড় বিপ্লবী কাজ। আজকের এই ভিডিও বোধহয় সেই রোজা লুক্সেমবার্গের কোটকে ফলো করি বা কথাকে ফলো করেই করতে বসেছে। আজকের ঘটনা প্রবাহ দিয়ে খানিকটা শুরু করা যাক। প্রথম কি ঘটলো, এগারোটা আটচল্লিশ নাগাদ মুখ্য সচিবের একটি ইমেল ছাত্রদের কাছে, আবার আগে দুবার তিনবার যতগুলো মেল এসছে তারপরে আবার এসে পৌঁছলো, যেখানে বলা হলো যে তারা আবার আলোচনায় বসতে রাজি, কিন্তু no live streaming, no videography, only minutes. অর্থাৎ ছাত্ররা আগের দিনে সেই দীর্ঘ ডিসকাশনে যে পয়েন্টগুলো ছাড়তে ছাড়তে এসেছিল যে নো ভিডিও, ভিডিও থেকে ভিডিও, প্রথমে লাইভ স্ট্রিমিং থেকে ভিডিওগ্রাফি, ভিডিওগ্রাফি থেকে মিনিটস, তারপর বলা হয়েছিল খুব দেরি হয়ে গেছে, আজকে আর আলোচনা হবে না। সেই মিনিটসের খানিক স্বীকৃতি জানিয়ে মুখ্য সচিবের তরফ থেকে একটি ইমেল আসে। তার রিপ্লাই করা হয় প্রায় তিনটে পঞ্চাশ নাগাদ। সেখানে বলা হয় যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ বলে, আমি পদবিটি এই মুহূর্তে মিস করছি, কিন্তু সন্দীপ এবং অভিজিৎ এই যে দুইজনের গ্রেপ্তার সেই সেদিনের ব্যর্থ মিটিংয়ের পর হয়েছিল, তখন তারা বল আবার মনে করিয়ে দেয় যে স্বচ্ছতা খুব জরুরি হয়ে পড়ছে এখন। ফলে সেই স্বচ্ছতার নিরিখে তারা তিনটে পয়েন্টে খুব ক্যাটাগরিক্যালি বলে যে হয় লাইভ স্ট্রিম হবে, if not possible তাহলে ভিডিওগ্রাফি হবে দুতরফে, অথবা শুধু গভর্নমেন্ট ভিডিওগ্রাফি করবে, ইমিডিয়েট এফেক্টে সেই ভিডিওগ্রাফির কপি স্টুডেন্টদেরকে দেওয়া হবে। অ্যান্ড the third one, যেটা মুখ্য সচিবের মেলেতেও ছিল, সেটা হচ্ছে যে ট্রান্সক্রিপ্ট রাইটিং হবে এবং সেই ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মিনিটসের ট্রান্সক্রিপ্টে উভয় পক্ষের সই থাকবে। কাট টু চারটে তেত্রিশ, চারটে তেত্রিশে প্রায় এক ঘন্টা পরে মুখ্য সচিবের একটি রিপ্লাই মেল আসে এবং সেই রিপ্লাই মেলে বলা হয় যে হ্যাঁ, মিনিটসে তারা রাজি, মিনিটস আদান প্রদান হবে, এই মর্মে তারা আলোচনায় রাজি। কিন্তু ছাত্রদের মেইলের তিন নম্বর পয়েন্টে যে আরও একটি পয়েন্ট ছিল যে ডাক্তারদের তরফ থেকেও একটা একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে যার তরফে মিনিটসগুলো রাইট ডাউন করা হবে, সেইখানে কোনো কনফার্মেশন কিন্তু সেই মেলে পাওয়া যায় না, শুধু বলা হয় যে তারা মিনিটসের আদান প্রদানে রাজি। আবার এক ঘন্টা পর পাঁচটা তেত্রিশ কালীঘাটে যাত্রা শুরু করে ডাক্তাররা, এবং ডাক্তাররা যেটা বেশ কমেন্ডেবল একটা জব করে সেটা হচ্ছে যে ডাক্তাররা তাদের প্রফেশনাল দুজন স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার যারা জানেন না তাদের বলি, যারাই কোনো একটি আলোচনার ট্রান্সক্রাইব বা মোদ্দা কথা তারা যারা খুব সহজে শর্ট নোটে বা শর্ট হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে, কী বলে ওটাকে, হ্যান্ড শর্ট হ্যান্ডরাইটিং বা যেটা বলে, যার থ্রু দিয়ে সে একটা যে কোনো আলোচনা বা যে কোনো কথোপকথন কথোপকথনের ট্রান্সক্রিপ্ট খুব তাড়াতাড়ি নিতে পারে, এই প্রফেশনটাকে বলা হয় স্টেনোগ্রাফার। তো এই স্টেনোগ্রাফার, দুজন প্রফেশনাল স্টেনোগ্রাফার নিয়ে ডাক্তাররা যাত্রা করে কালীঘাটের অভিমুখে। তারা সেখানে পৌঁছানোর পর গভর্নমেন্ট নিশ্চয়ই কিছু আলোচনার পর ওই দুজন স্টেনোগ্রাফারকেও অ্যালাউ করে যে তারা, ডাক্তাররাও নিজেদের রিপ্রেজেন্টেটিভ দ্বারা মিনিটস লেখাতে পারবে। তারপরে আলোচনা শুরু হয় সাতটা পাঁচ নাগাদ। সাতটা পাঁচ থেকে প্রায় দু ঘন্টা আলোচনা চলে। নটা নাগাদ মোটামুটিভাবে অফিসিয়ালভাবে জানানো হয় যে মিটিং শেষ হয়েছে, যদিও ডাক্তারদের বেরিয়ে আসতে লেগে যায় আরও প্রায় দু আড়াই ঘন্টা। এগারোটা পঁয়তাল্লিশ অর্থাৎ প্রায় পৌনে বারোটা নাগাদ ডাক্তাররা ফাইনালি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আবার সেই ধর্ণা মঞ্চের দিকে প্রস্থান করে। এবার যেটা আমরা সবাই অপেক্ষা করেছিলাম যে মিটিং তো হলো এবং লাইভ স্ট্রিম যেহেতু হয়নি, ফলে মিটিংয়ের মিনিটস না হয় আদান প্রদান হচ্ছে, কিন্তু আমাদের মিটিং সম্পর্কে দুই পক্ষই তার মতো করে মিটিংটাকে ব্যাখ্যা করবে পাবলিকের কাছে। প্রথম আমরা দেখলাম যেহেতু ডাক্তাররা ধর্ণামঞ্চের দিকে তাদের যেতে খানিকটা সময় লাগবে এবং ওই সময়ের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই স্থান থেকে অর্থাৎ তার বাড়ি থেকেই একদিকে চিফ সেক্রেটারি এবং আরেকদিকে স্বাস্থ্য প্রতিমন্ত্রী, হোম সেক্রেটারি ইত্যাদিকে নিয়ে তিনি আস্তে আস্তে মিটিংয়ে কী হয়েছে তার একটা প্রেস কনফারেন্স করলেন। প্রথম পয়েন্ট কী বলা হয়? প্রথম পয়েন্ট বলা হলো সিপি বিনীত গোয়েলকে সরানো হয়েছে। সেই বিনীত গোয়েল যিনি অনেক আগেই পদত্যাগ করার আর্জি জানিয়েছিলেন, মূলত ওই ছাত্রদের লালবাজার অভিযান এবং তাকে সামনে থেকে কেন তার পদত্যাগ করা উচিত ইত্যাদি প্রভৃতি ঘটনার পর তিনি পদত্যাগের আর্জি জানিয়েছিলেন, অন্তত মমতা ব্যানার্জি যা বলেছেন। কিন্তু মমতা ব্যানার্জি তাকে বা মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করতে দেননি, কারণ পুজোতে ভিড় সামলাতে হবে। সেই সিপিকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী সরিয়েছেন। কিন্তু এখানে যেটা ইম্পর্টেন্ট যে সিপিকে সরিয়েছেন বলতে তাকে সাসপেন্ড করা হয়নি, সিপিকে তার পছন্দ মতো মুখ্যমন্ত্রীর বয়ান কোট করে প্রায় বলা যায় যে সিপি যেখানে চাইবেন অর্থাৎ বিনীত যেখানে চাইবেন সেইখানে তাকে পোস্টিং দেওয়া হবে, other than the C P post of Kolkata police. এছাড়াও আরও যে তিনজন মানুষের অপসারণের, মূল তিনজন মানুষের অপসারণের কথা বলা ছিল যারা ওই প্লেস অফ অকারেন্স ভাঙার চিঠিতে সই করেছিল, তার মধ্যে ছিল প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি, ডিএমই এবং ডিএসএইচ অর্থাৎ ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন এবং director of health services. Director of health services এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন এরা যেহেতু একটু নিম্নপদস্থ কর্মচারী, with respect to principal health secretary. তাই এদের দুজনকে সরানো হয়, কিন্তু প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে সরানো হয় না। আমি সেটা আসছি, কিন্তু এখানেও মনে রাখতে হবে সিপির মতোই ডিএমই এবং ডিএসএইচকেও যে সরানো হয়, সাসপেন্ড করা হয় না, কিন্তু যেটা করা হয় সেটা হচ্ছে যে তাদেরকে তাদের যোগ্য কোনো পোস্টে রিপ্লেস করা হয়। রিপ্লেস কথাটা খুব ইম্পর্টেন্ট, কাউকেই কিন্তু সরানো হয়নি। সরানো বলতে এখানে সাসপেন্ড করানো হয়নি, শুধু তার পদের মধ্যে একটা শাফলিং করা হয়েছে, যে পদে সে ছিল সেখান থেকে সরিয়ে তাকে সম মর্যাদা সম্পূর্ণ একটি পদে, সিপির ক্ষেত্রে তো তিনি যা চাইবেন সেইখানে তাকে পোস্ট করানো হবে। আর বাকি রইল প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি বা হেলথ সেক্রেটারির কথা। সেই হেলথ সেক্রেটারির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে যুক্তিটা দিয়েছেন যে সবাইকে যদি আমি একসাথে সরিয়ে দিই তাহলে ডিপার্টমেন্টটা চালানোই তো মুশকিল হয়ে উঠবে, যেটা খানিকটা কনভিন্সিং মনে হয়। আর বিশেষ করে এমন একজন লোকের কাছ থেকে এই যুক্তি আসবে, সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে, মুখ্যমন্ত্রীর মতো একজনের কাছ থেকে যে এই যুক্তি আসবে এটা খানিক কাঙ্ক্ষিতই ছিল। কারণ যে মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এটা বলতে পারে যে সেলফ দুর্গাপুজোর ভিড় সামলাতে হবে বলে হাজার অভিযোগ থাকা সত্ত্বেও, হাজার ক্ষোভ থাকা সত্ত্বেও সিপি বিনীত গোয়েলকে আমি পদত্যাগ করতে দিইনি, সে নিজে পদত্যাগ চাওয়ার পরেও তার কাছ থেকে এই যুক্তিটা অনেক বেশি হ্যাঁ মানে অনেক বেশি কাঙ্ক্ষিত যে প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে আমি তৎক্ষণাৎ বরখাস্ত করতে পারবো না। এরপরে মুখ্যমন্ত্রী কি বললেন? এরপরে মুখ্যমন্ত্রী বললেন যে আমরা প্রায় সব দাবি মেনে নিয়েছেন। যদি এখানে মজার ব্যাপার, তিনি তিনি নিজেই বলেছেন যে আমরা চারটে মধ্যে তিনটে দাবি মেনে নিয়েছি, আমরা নাইনটি পার্সেন্ট মেনে নিয়েছি। মুশকিল হচ্ছে অঙ্কে অঙ্ক আমি যতটুকু জানি চারের মধ্যে তিন হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়। যাকে সেটা মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যখন ঠিকই বলেছেন। যাকে এছাড়া রইল ডিসি নর্থ, যার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ ছিল যে নির্যাতিতার পিতা মাতা এবং পরিবারকে তিনি টাকা অফার করেছিলেন, সেই ডিসি নর্থকেও এগেইন রিপ্লেস করা হয়েছে, not suspend. এই ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেস কনফারেন্স। এর মধ্যে আরও কিছু পয়েন্ট ছিল, যেমন রিসেন্ট বন্যা পরিস্থিতি বা ইত্যাদি নিয়ে ছিল, সেগুলো তো আমাদের জন্য ইরিলেভেন্ট। আমরা যেখানে চলে যেতে পারি এরপরে সেটা হচ্ছে যে স্টুডেন্টরা স্বাভাবিকভাবেই ধর্ণামঞ্চে আসার পর তাদের যারা সাথী, তাদের যারা কমরেড, তারা তাদেরকে কংগ্রাচুলেট করলেন। যদিও তার আগেই আমরা টিভির পর্দায় দেখতে শুরু করে দিয়েছিলাম যে সেখানে ঢাক তো সবসময়ই বাজছে, কিন্তু তার তীব্রতা বাড়ে, মানুষের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়, আন্দোলনকারী ছাত্র যুবদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়। তারপরে তারা এলেন এবং তারা তাদের মতো করে প্রেস কনফারেন্স শুরু করলেন। ছাত্ররা প্রথমেই, যেগুলো ছাত্ররা খুব ট্রিভিয়াল জিনিসপত্র বলেছে, আমি সেদিকটায় নজর দিচ্ছি না, সেটা আমরা সবাই, আমরা গোটা দেশ, গোটা রাজ্য এবং আমাদের শহর তো বটেই, তাছাড়া গোটা পৃথিবীরও বোধহয় বহু মানুষ এই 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 মিটিংয়ের দিকে তাকিয়েছিল। ফলে ওই মিটিংয়ের পর দুই পক্ষ কি প্রেস কনফারেন্স করেছে তার ট্রিভিয়াল দিকগুলো নিয়ে আমার কথা বলার খুব একটা প্রয়োজনীয়তা নেই।
যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নিয়ে কথা বলার প্রয়োজনীয়তা আছে, তার প্রথমটা হচ্ছে যে আন্দোলন ছাত্ররা এই মিটিংয়ের পরও প্রত্যাহার করেনি, যেটা আমার কাছে খানিকটা এক্সপেক্টেডই ছিল, কিন্তু স্টিল তারা প্রত্যাহার করেনি। এগেইন আমি এটাকে আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে একটা ভীষণ পরিণত সিদ্ধান্ত বলে মনে করি। হ্যাঁ, তার দুটো মূলত কারণ রয়েছে, সেই কারণ খানিক বলা যেতে পারে। প্রথম কারণ হচ্ছে যে যেহেতু যে কারণটা ছাত্ররাও দেখিয়েছে যে যেহেতু এই যা বলা হয়েছে, যাকে সরানো বা রিপ্লেস, কোট আনকোট রিপ্লেস করার কথা বলা হয়েছে, সেগুলো সবই আপাতত সরকারের পক্ষে মৌখিক এবং সরকার এবং সাধারণ জনগণের মধ্যে বিশ্বাসের একটা টানাপোড়েন আমরা আজকাল দেখতে পাচ্ছি, বহুদিন ধরেই দেখাতে দেখতে পাচ্ছি, আজকে আজকাল তার প্রকাশটা অনেক বৃহৎ। ফলে সেখানে দাঁড়িয়ে ছাত্ররা মনে করেছেন যে এই মুহূর্তে আন্দোলন রিভার্স করার কোনো মানেই হয় না, তারা অপেক্ষা করবেন আজই দশটা এগারোটা কোনো একটা সময় থেকে যে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে এই কেসের ওপর, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি শুনানি এই কেস এবং এই পরিস্থিতির নিরিখে, সেই শুনানি এবং তারপরে যেহেতু সরকারের তরফে বলা হয়েছে যে বিকেল চারটের পর এই সমস্ত অদলাবদলিগুলো করা হবে, সেই বিকেল চারটেতে যখন খাতায় কলমে এটা জিনিসটা ঘটবে তারপরে তারা আলোচনা করে ডিসিশন নেবেন। এবং সেই আলোচনার ক্ষেত্রে তারা বলেছেন যে তা শুধু তারা এই চল্লিশ বিয়াল্লিশ জনের যে গ্রুপ তারাই আলোচনা করবেন তা নয়, সমস্ত জুনিয়র ডাক্তারদের কে নেওয়া হবে কগনিজেন্সি নিয়ে এই আলোচনা করা হবে যে আগামী দিনে আন্দোলনের অভিমুখ কি হতে চলেছে। এবং প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে সরানোর ক্ষেত্রে যে যুক্তি দেওয়া হয়েছে, খুব স্বাভাবিক সেই যুক্তি মেনে নেওয়ার মতো যুক্তি নয় হয়তো, কিন্তু কিছু করার নেই এখানে। কিন্তু তারা বলেছেন যে আমরা মুখ্যমন্ত্রী তারা বলেছেন যে মুখ্যমন্ত্রী এই বিষয়ে সময় চেয়েছেন যে ঠিক আছে এখন যদি সবাইকে সরিয়ে দিই তাহলে ডিপার্টমেন্টটা চালানো যাবে না, আচ্ছা সময় নিয়ে তাকে সরানো যেতে পারে, কারণ তার অপরাধটা প্লেস অফ অকারেন্সকে অল্টার করার ক্ষেত্রে তার পারমিশনের যে অপরাধ সেটা লঘু হয়ে যাচ্ছেন। ফলে ছাত্ররা বলেছেন তারা চোখ রাখবেন, তারা নজর রাখবেন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে কী করা হচ্ছে। এবার আসি তিন নম্বর পয়েন্টটাতে। তিন নম্বর পয়েন্ট যেটা মূল দাবিগুলোতেও ছিল, এবং আমি আমি নিজে মনে করি এই দাবি এই তিন নম্বর পয়েন্টটা, মানে এখানে তিন নম্বর পয়েন্ট আমার লেখা, অ্যাকচুয়ালি অন্য কিছু হতে পারে, সেইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি আমার কাছে ব্যক্তিগতভাবে। দু হাজার এগারোর পশ্চিমবঙ্গে ক্ষমতা পরিবর্তনের পর থেকে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ ইত্যাদি প্রভৃতিতে কোনো ছাত্র নির্বাচন সেভাবে ঘটেনি। ইতিমধ্যে দু একটা নির্বাচন নিখাত নিশ্চিত হয়েছে। প্রেসিডেন্সিতে নির্বাচন হয়েছে দু হাজার উনিশে, দু হাজার উনিশে যাদবপুরেও নির্বাচন হয়েছে সম্ভবত দু হাজার উনিশে। আর মেডিকেল কলেজগুলোতে, ন্যাশনাল মেডিকেল কলেজ বা ইত্যাদিতে কিছু কিছু নির্বাচন হয়েছে, কিন্তু সেই নির্বাচন সম্পর্কে আমরা আগের দিন একটি ভিডিওতে বলেছিলাম, একজন ডাক্তারেরই কথা তুলে ধরেছিলাম যে সেই নির্বাচনে যে পরিমাণ কারচুপি হয়, যে পরিমাণ রিগিং হয়, সেটা বোধহয় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে ঘৃণিত এবং সবথেকে চর্চিত এই মর্মে নির্বাচন, যেটা পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনেও তার থেকে কম হয় বোধহয়। এটা একজন ডাক্তারের বয়ান ছিল। ফলে ছাত্ররা আজকে বলেছে যে তারা মুখ্যমন্ত্রীকে ছাত্র নির্বাচনের মাধ্যমে ছাত্রদের দাবি দেওয়া এবং সেই দাবি দাওয়াগুলোকে নিয়ে লড়াই করার ছাত্র নেতৃত্ব উঠে আসাতে উঠে আসার যে প্রাসঙ্গিকতা, তারা সেটা মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিয়ে এসেছেন। এবং কেন শিক্ষাক্ষেত্রগুলোতে মেডিকেল কলেজ এবং অন্যান্য কলেজগুলোতে গণতান্ত্রিক পরিসর থাকা উচিত এবং গণতান্ত্রিক পরিসর থাকলেই যে এবং এই থ্রেট কালচার, মাফিয়া কালচার এইগুলোর প্রাথমিক দাওয়াই যে এই গণতান্ত্রিক নির্বাচন, সেই প্রাসঙ্গিকতা সে মুখ্যমন্ত্রীকে তারা মনে করিয়ে দিয়ে এসছেন। এই কথা ছাত্ররা আমাদেরকে বলেছেন। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী কিছু ক্ষেত্রে এই security and privacy and all that, এই ক্ষেত্রে যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন ছিল, সিসিটিভি লাগাতে হবে এক্সেট্রা এক্সেট্রা, এই সমস্ত ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন যে কিছু টাকা অ্যালটমেন্টের হিসেব ছাত্রদেরকে দেওয়া হয়েছে। সেখানেও তারা বলে এসেছেন যে টাকা অ্যালটমেন্ট ভালো কথা, কিন্তু টাকা অ্যালটমেন্ট কোনো সলিউশন নয় যতক্ষণ না শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণতান্ত্রিক পরিসর ফিরে আসছে। সিকিউরিটি এবং ক্ষেত্রে যেটা আমাদের সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল বা ইন্ট্রিম একটা বয়ান ছিল, সেইটা সেই সিকিউরিটির ক্ষেত্রে বলা হয়েছে একটা সিকিউরিটি টাস্ক ফোর্স গঠন করা হবে, এটা মুখ্যমন্ত্রী বলেছে। কিন্তু এই সিকিউরিটি টাস্ক ফোর্সের প্রাসঙ্গিকতা এবং কার্যকারিতা সম্পর্কে ছাত্ররা যে সন্দিহান সেটাও তারা মুখ্যমন্ত্রীকে মনে করে দিয়ে এসেছেন। এই দুটো পয়েন্ট, তিন নম্বর পয়েন্টটা এবং চার নম্বর পয়েন্টটা আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিও ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাও আজকের। এবং ফাইনালি ছাত্ররা যেটা বলেছেন যে আন্দোলন এই মুহূর্তেই এখানে শেষ হচ্ছে না, আন্দোলন শেষ হচ্ছে, যদি আমাদের শেষ করতেই হয় বা আন্দোলন কোন দিকে যাবে সেটা ঠিক করব আজকের সুপ্রিম কোর্টের শুনানি, এবং যে অপসারণ ঠিক নয়, রিপ্লেস রিপ্লেসমেন্টের কথাগুলো বলা হয়েছে সেগুলো যখন খাতায় কলমে দেখা যাবে তখন। এর আরও একটা দিক আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের এত ইম্পর্টেন্ট একটা শুনানি যখন অলরেডি আমরা একটা ধর্ণামঞ্চ তৈরি করে দেখেছি, আমি এই জন্য ছাত্রদেরকে খানিকটা তাদের ছাত্র ডাক্তারদেরকে পরিণত তাদের পরিণত মস্তিষ্কের খানিকটা কুর্নিশ জানাতে চাই যে তারা এটা বুঝতে পেরেছেন যে এই যে মঞ্চ রেডি আছে, যেখানে মানুষের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন দেখা যাচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটা শুনানি, সেইখানে সমবেতভাবে, ওই সমবেতভাবে যেমন বাঙালি মহালয়া শোনে সেরকমভাবে সমবেতভাবে শোনার যে স্পেকটাকেলস, রাজনৈতিক স্পেকটাকেলস তৈরি করার সম্ভাবনা রয়েছে, সেটাকে নস্যাৎ করে দেওয়া বোধহয় ঠিক নয়। মোটের ওপর এই ছিল ছাত্রদের প্রেস কনফারেন্সের জায়গা। এইখানে দাঁড়িয়ে আমরা কতগুলো কথা বলতে চাই। বাস্তব পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখলে পরে বাস্তব পরিস্থিতি কিন্তু এই একটা মিটিংয়ের ওপর দাঁড়িয়ে ছিল না এবং একটা মিটিংয়ের পর বদলে যায়নি, বদলে যেতেও পারে না। যে মাফিয়ারা, যে থ্রেট কালচার রাজ্য জুড়ে তিলে তিলে গড়ে তোলা হয়েছে, তার স্ট্রাকচারকে একটা দু ঘন্টার মিটিং শেষ করতে পারে না এবং শেষ হবেও না। এবং তার সঙ্গে আমাকে মনে রাখতে হবে যে বিচার এবং তদন্ত খুবই প্রাথমিক স্তরে রয়েছে, ফলে একটা মিটিং বাস্তব পরিস্থিতির কিছু বদল ঘটাচ্ছে না এবং বিচার এবং তদন্ত খুবই প্রাথমিক স্তরে রয়েছে। এবং তারপরে যেটুকু তদন্ত সিবিআই করছে সেখান থেকে দাঁড়িয়ে প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে বড় বড় ছোট বড় ছোট সমস্ত ক্ষেত্রে ইনভলভমেন্ট দেখা যাচ্ছে তথ্য প্রমাণ লোপাট এবং বিচারকে ডিলে করার ক্ষেত্রে। এবং সেই মর্মে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে এবং প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই খুন ও ধর্ষণের কেসে গ্রেপ্তার হয়েছে। এরপরে কার পালা? বিনীত গোয়েল, আমরা জানি না। কিন্তু আমরা যেটা জানি, আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এখন এই মিটিংয়ের আপাত সাফল্যের নিরিখে আমরা যদি চুপ করে বসে যাই, আমরা যদি নিশ্চিন্ত হয়ে যাই, আমরা যদি সন্তুষ্টিতে ভুগতে শুরু করি, that will be a big big blunder. একটা বিগ ব্লান্ডার আমরা তৈরি করব, শুরু করব যদি আমরা এই আন্দোলন থেকে নিজেদেরকে ডিটাচ করা শুরু করি। তা বলে কি আন্দোলনে এখনও কিছুই হয়নি? না, অনেক কিছু হয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গের সাম্প্রতিককালের রাজনৈতিক ইতিহাস খেয়াল করেন, দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ, প্রায় তেরো বছর। এই তেরো বছরে মমতা ব্যানার্জি এমন কোনো দাবি যা জনগণের মধ্যে থেকে উঠে এসছে কিন্তু তার অনিচ্ছা রয়েছে, তার সদিচ্ছা নেই, এরকম কোনো দাবি মমতা ব্যানার্জি মানেনি। আপনাদের মনে মনে থাকতে পারে, যখন সরকারি কর্মচারীরা ডিএর জন্য দাবি করেছিল তখন তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়েছিল যে ঘেউ ঘেউ করবেন না বলে। এছাড়াও আরও অনেক ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে। ফলে মোদ্দা কথা হচ্ছে যে এই তেরো বছরের ইতিহাসে আমরা কখনো দেখিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জনগণের পক্ষ থেকে উঠে আসা কোনো দাবিকে, যেটা তার ইচ্ছার দাবি নয়, সেটা তাকে মানতে বাধ্য করা হয়েছে। ফলে এই যে বাধ্য করা হয়েছে, এটা আমি মনে করি এই আন্দোলনের সবথেকে বড় সার্থকতা। এবং এই সার্থকতার জন্য আমাদের উচিত আমাদের নিজেদেরকেই খানিক কুর্নিশ জানানো, খানিক পিঠ চাপড়ে দেওয়া। কিন্তু এই খানিক কথাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখনই বসে যাওয়ার সময় নয়। এখন যদি আমরা বসে যাই তাহলে আমাদেরই পরিশ্রমে, আমাদেরই যূথবদ্ধতায়, আমাদেরই হাতে হাত রেখে গড়ে তোলা এই আন্দোলনটা, এই আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটের ওপর, স্পিরিটের প্রতি আমরা একটা বড় অন্যায়, বড় ইনজাস্টিস করে ফেলবো যখন যদি এখনই আমরা এই সামান্য একটা সার্থকতা, একটা সাফল্যের নিরিখে এই আন্দোলন থেকে নিজেদেরকে ডিটাচ করে ফেলি। সামনে পুজো আসছে, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে এক মাস একদিন হয়ে গেছে, বাট পুজোয় ফিরুন, এখন আরও কয়েকদিন পেরিয়ে গেছে। ফলে সামনে পুজো আসছে, সেই হাতছানি আমাদের থাকবে, কিন্তু আমরা যেন এই আন্দোলন থেকে কখনোই নিজেদেরকে ডিটাচ না করি। এবং যা ঘটনা ঘটছে কালকে ছাত্ররা কী সিদ্ধান্ত নেবে সেটা পরের কথা, কিন্তু তাছাড়াও আমরা যেন স্পিরিটের দিক থেকে আন্দোলনের যে স্পিরিট আমরা তৈরি করতে পেরেছিলাম, যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন আমরা আমাদের জন্যই তৈরি করতে পেরেছিলাম, সেই স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশনে যেন কোনো খামতি না পড়ে, এটা আমাদেরকেই এনশিওর করতে হবে। যদি করতে না পারি তাহলে এগেইন আমরা ওই বিগ ব্লান্ডার করে বসব। আমাদের সবার চোখ থাকবে আজকের সুপ্রিম কোর্টের শুনানিতে, এবং আমি আগেই ঠিক করেছিলাম এবং সেই দিকেই ব্যাপারটা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের শুনানি আমি ওই ধর্ণা মঞ্চ থেকেই শুনবো, ওই অবস্থান মঞ্চ থেকেই শুনবো, সমবেতভাবে শুনবো। বাঙালি সমবেতভাবে মহালয়া শোনে, বাঙালি সমবেতভাবে অনেক কিছু করার চেষ্টা করে, আমরা সমবেতভাবে সিনেমা দেখি, এগুলো সবই বিনোদনের ক্ষেত্রে। আজকের গল্প বিনোদনের নয়, কিন্তু এই সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ শুনানি আমরা সমবেতভাবে শুনবো বাড়িতে বসে, যারা আন্দোলন মঞ্চে আসছেন আন্দোলন মঞ্চ থেকে দেখব, শুনবো, খেয়াল রাখবো, স্লোগানে থাকবো, আন্দোলনে থাকবো, সন্তুষ্টিতে সন্তুষ্টি পালন করব না, নিশ্চয়তায় ভুগবো না, এই দাবি আমাদের করতে হবে। আর শেষ করার আগে একটা ছোট্ট খবর দিয়ে শেষ করতে চাই, যেটা এই সময় পত্রিকায় আজকে বেরিয়েছে এবং যেটার ওপর লেগাসি মিডিয়ার অনেক বেশি, এই সময়ও লেগাসি মিডিয়া কিন্তু অন্যান্য লেগেসি লেগেসি মিডিয়ার অনেক বেশি চোখ পড়ার কথা ছিল, কিন্তু যে কারণেই হোক তারা সেইটা চোখ দেয়নি। সেটা হচ্ছে যে কোথাও গিয়ে কলকাতা পুলিশ তার ভিতরে, তার নিচুতলার পুলিশ কর্মীদের মধ্যে একটা চাপা গুঞ্জন কিন্তু দেখা যাচ্ছে, যেটা একটা দ্রোহের গুঞ্জন। যেমন যেমন বহু পুলিশ অফিসার তাদের ডিপি, এই টালা থানার ওসি গ্রেপ্তারের পর বহু পুলিশ অফিসার তাদের ডিপি কালো রঙে রাঙিয়ে দিয়েছে। তারপরে তারপরে যেটা সবথেকে বেশি ঘটেছে, যেটা ওই এই সময় পত্রিকার রিপোর্টটিতে লেখা হয়েছে, সেটা হচ্ছে একজন পুলিশ অফিসার, নিচুতলার পুলিশ অফিসার, পরিচয় গোপন না রেখে প্রকাশ্যে তিনি ফেসবুকে এটা লিখেছেন যে দাসত্ব আমাদের জন্মগত অধিকার। দেখুন, আমি পুলিশের বিরোধিতা, ভারতবর্ষের পুলিশের বিরোধিতা, তদুপরি আমি যে রাজ্যে বসবাস করি সেই রাজ্যের পুলিশ এবং কলকাতা পুলিশ, এদের এই পুলিশ সিস্টেম, পুলিশ কালচারের বিরোধিতা বহুদিন ধরে করে আসছি, আজ থেকে নয়। পিগমেন্টসের ভিডিও আপনারা দেখলে পরে পিছনে এরকম ভিডিও পাবেন যেখানে আমরা পুলিশ রিফর্মের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে কথা বলেছি। কিন্তু এটা আমাদেরকে মানতে হবে যে পুলিশের যে ইন্ডিভিজুয়াল কোনো একটা পুলিশ আছে, সেই ইন্ডিভিজুয়াল পুলিশ তাদের প্রতি লড়াইটা নয়, কিন্তু তারা আমার আপনার ঘর থেকেই উঠে আসে। লড়াইটা পুলিশ কালচারের বিরুদ্ধে। যে পুলিশ কালচার একটা সৎ কর্মঠ মানুষকেও একটা অসৎ, ভীষণ ফাঁকিবাজ এবং যত ধরনের ক্রাইম করা ট্রেনিংয়ে ন্যস্ত করে, ট্রেনিং শিখিয়ে দেয়, সেই পুলিশ কালচারের বিরুদ্ধে আমাদের লড়াইটা। এবং আমার এই রিপোর্টটা থেকে খানিক আশার আলো আমরা দেখতে পারি এই মর্মে যে যখন একজন পুলিশ তার উপর হাজারো বাধা নিষেধ থাকা সত্ত্বেও সে নাম প্রকাশে অনিচ্ছুক এরকম নয়, বরং প্রকাশ্যে সামাজিক মাধ্যমে এটা লিখতে পারে যে দাসত্ব আমাদের জন্মগত অধিকার, অর্থাৎ এক অর্থে সে রিভোল্ট করছে, তখন আমাদের সেই পুলিশকে আপন করে নিতে হবে এবং এই পুলিশের মধ্যে থেকে এই ভয়েসগুলোকে গুরুত্ব দিতে হবে। তারপরেও যেটা বড় ব্যাপার যে বহু পুলিশ অফিসার তাদের নিজেদের মতো করে এই অনিশ্চয়তা পোষণ করছেন যে যত খারাপ কাজ, যত ছুঁচো মেরে গন্ধ হাত গন্ধ করার কাজ, সেটা উপরতলার নির্দেশে করব আমরা, তারপর সেই হাত ধুতে গন্ধ ধুতে আমাদেরকে সিবিআই এর জেলে যেতে হবে, তখন উপরওয়ালা আমাদেরকে সাইডলাইন করবে। এই অনিশ্চয়তা থেকেই এই চাপা দ্রোহের গুঞ্জন শোনা যাচ্ছে। এর আরও একটা বড় উদাহরণ বা বড় একটা ঘটনা যেটা দিয়ে এটাকে সাবস্টেন্সিয়েট করা যায়, সেটা হচ্ছে আজকে টালা থানার ওসির পরিবারের সাথে বোধহয় তিনজন কলকাতা পুলিশের টপ আইপিএস অফিসার তারা দেখা করেছেন এবং তারা আশ্বাস দিয়েছেন তারা পরিবারের পাশে আছে। গ্রেফতার হওয়া টালা থানা ওসি তার পাশে দাঁড়ানোর কারণ দুটোই পসিবল কারণ হতে পারে। এক, সেই ওসি অনেক কিছু জানে, কিন্তু তার যে সে যেহেতু জেলে, তার সাথে সরকারের এখন কোনো কমিউনিকেশন এস্টাবলিশ সম্ভব নয়, ফলে সে হাওয়ায় হাওয়ায় একটা বার্তা দিতে চাইছে যে তুমি বাবা আমাদের কোনো ক্ষতি করো না, আমরা তোমার পাশে আছি। আর দ্বিতীয়, এই যে নিচুতলার পুলিশ এবং তার সঙ্গে সম্ভবত বিনীত গোয়েল আজকে কলকাতা পুলিশের বিভিন্ন ওসিদের নিয়ে একটি মিটিংও করেছে, ফলে এই যে নিচুতলার একটা ক্ষোভ জন্মাচ্ছে যে এদের ইনস্ট্রাকশনে আমাদেরকে খারাপ কাজগুলো করতে হবে এবং তারপরে ফাঁসলে পরে ফাঁসবো আমরাই, এই দ্রোহের যে চাপা গুঞ্জন তার জন্যই কিন্তু এই আইপিএস ভিজিট বলে অন্তত মনে করা যেতে পারে। এবং পরিশেষে আমি রোজা লুক্সেমবার্গ দিয়ে শেষ শুরু করেছিলাম। রোজা লুক্সেমবার্গেরই আরেকটা কোট যেটা এই পুলিশের খবরটার নিরিখে খুব বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ যে পুলিশরা ডিপি কালো করছেন, যে পুলিশরা এটা লিখতে পারে যে দাসত্ব আমাদের জন্মগত অধিকার, এত সুন্দর ক্রিয়েটিভ একটা প্রতিবাদ যিনি জানাতে পারেন, খানিক তাকে মাথায় রেখেই, তাকে কুর্নিশ জানিয়েই আমি রোজা লুক্সেমবার্গের একটা কোট দিয়ে শেষ করতে চাই, যে কোটটা খানিক এরকম: Tomorrow the revolution will rise up again, clashing its weapons, and to your horror it will proclaim with trumpets blazing, I was, I am and I shall be. ধন্যবাদ।
গ্যালারিতে বসে গ্যালিলিও, গ্যালারিতে বসে নিউটন, গ্যালারিতে বসে গ্যালিলিও, গ্যালারিতে বসে নিউটন, দেখছেন রিলের কারা, তুলে নিল কাদের বেটান, চারবাক আছেন কোথাও, মার্কসের দাড়ি দেখা যায় এক মুখ উদ্বেগ নিয়ে, দেখছেন কে কাকে বাঁচায়। কে যেন হঠাৎ গান ধরে, কে আবার ফকির লালন। গানের বিষয় হলো গিয়ে রিলে রেসে বেচারা বেটন।